আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও একটি আপুর কাছে চলে আসলাম, সুন্দরী রমণী আপু। তো ওনার মুখ থেকে শুনবো ওনার জীবনের গল্প। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আপু আপনার নাম কি?
সুমাইয়া।
তো সুমাইয়া আপু, তো ক্যামেরার সামনে অনেকদিন পর এত সাজাগোজা করে কিসের জন্য আসছেন সেটা একটু দর্শকদের বলেন।
ভাইয়া উপরে সাজটাই সবাই দেখতে চায়, তার জন্যই সাজা, আর নাহলে সাজতাম না। কারণ অনেকেই দেখছি সোজাভাবে প্রতিবেদনে আসি আসল রূপ নিয়ে মানুষে ভাবে এর চেহারা ভালো না, কিছু ভালো না, এর জন্য তাদের মনের মতন হইতে পারি না কিছু মানুষের। তার জন্য আমি তো আর মানুষের মতো পার্লারে টাকা খরচ করে সাজুগাজু করতে পারি না, তাই নিজের সামর্থ্য অনুযায়ী যা সাজা কি এই আর কি।
ও আচ্ছা ঠিক আছে। তো আপু
কিন্তু সাজ দিয়া কোনো লাভ নাই, সেই রকম দেখাবার লোক নাই। যদি দেখাবার লোক থাকতো তাহলে প্রতিবেদনের মাঝে আসতাম না, তার সামনেই বসে থাকতাম সাইজা গুজা।
ও তাও তো আবার ঠিক আছে আপু।
সেই মানুষটা যদি চলে যায় তো আমার কি উপায় হবে? আমি তার জন্য যেই মানুষ একটা বুঝমান মানুষ, সেই রকম একটা বয়স্ক মানুষ চাই। একবার আমার হাতটা ধরে দেখুক না যে আমি সারা জীবন তার পাশে থাকতে পারি কিনা। তো এতটুকুই বলার, আর বেশি কিছু বলার নাই। তো আমার ভিডিওটা যারাই দেখবেন কেউ ফাও কথা বলার জন্য ফোন দিয়ে না। আমি একটা বয়স্ক মানুষ চাই যার হাতটা ধরে আমি বাঁচতে চাই। কারণ ভাই আমি মেয়ে মানুষ, মেয়ে মানুষ তার সারা জীবন একা থাকতে পারবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপুর মুখ থেকে শুনলেন আপুর জীবনের গল্প। হচ্ছে কেউ যদি ওনার পাশে দাঁড়িয়ে ওনার বিবাহ করতে চান তো ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করেন। তো আপু আপনি ফোন নাম্বারটা বলেন।
01840755809, এটাই আমার পার্সোনাল নাম্বার।
আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই নাম্বারে যোগাযোগ করেন। আপুর নামটা হচ্ছে সুমাইয়া।
ভাই এই যে ফোন করে কিছু মানুষ, এই যে বলেন আপনারা যে ভিডিও করেন, ফোন কি করে না? হ্যাঁ করে। ফোন দিয়া কি বলে, কিছু কিছু অল্প বয়সের মানুষ আছে যারা অটো চালায়, রিক্সা চালায়, যারা ওই মাইকু চালায়, এইসব পেয়ে ফোন দিয়ে আজে বাজে কথা জিজ্ঞেস করে, বুঝছেন? এইসব যারা বেয়াদবের বাচ্চারা তারা আলটু ফালতু কথা জিজ্ঞেস করে, কিন্তু সত্যিকারের ভালোবাসা কেউ আঁকড়ে ধরার জন্য ফোন করে না। আর একটা কথা, মানুষে ফোন করে ঠিক আছে, কিন্তু কেউ যদি পাশে সেই রকম দাঁড়াবার ইচ্ছা থাকে তাইলেই ফোন দিয়ে না, নাহলে তাগো মতন বেয়াদবি করার জন্য ফোন দিয়ে না।
এখন কি আপনি বিবাহ বসতে চান না বিবাহ বসতে চান না, কীরকম?
চাই তো। আর মানুষে হ্যাঁ ফোন দেয়, অনেক মানুষে ফোন দিয়া বলে যে তুমি কি সত্যি 60 বছরের 50 বছরের মানুষ চাও? কিসের জন্য? তোমার তো রূপ যৌবন সবই আছে, তাইলে এইরকম বয়স্ক মানুষ কেন চাও? কিন্তু আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে এই যে 30-35 বছরের ছেলেরা, 20 বছরের ছেলেরা, এরা তো দেহটা চায়, তারা তো ভালোবাসাটা চায় না।
হ্যাঁ
তারা তো একটা মানুষের জীবনে যে সে ভালোবাসা 2 দিনের জন্য দিয়া চইলা গেলে যে কতটা কষ্টে তারা এটা ভাবে না। তো এর জন্য আমি একটা বয়স্ক মানুষ চাই যে কিনা আমারে ভালোবাসা আঁকড়ে ধরার চেষ্টা করব, আর সে বুঝার চেষ্টা করবে এতটুকুই যে সেই মানুষটা যদি চলে যায়।
ও,
তার মধ্যেও আমি আল্লাহর রহমতে রোজা ছিলাম সবই, তো সেই ঈদও করা হয় নাই, আর এখনও মায়ের জন্য একটা কাপড় কিনতে পারি নাই, নিজেও করতে পারি নাই। তো জানি না ভাগে কি আছে, সেই রকম যদি একটা লোক পাইতাম মনের মতন তাইলে তো আর কথা ছিল না। সে আমার ঈদের কিছু কেনাকাটা লাগবে না, যদি সেই রকম একটা দুঃখ পূজার মানুষ যদি পাইতাম তাইলে তারা আঁকড়ে ধরে রাখার চেষ্টা করতাম ভালোবাসা দিয়া, যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী ভালোবাসা আদর যত্ন দিয়া তারা আঁকড়ে রাখার চেষ্টা করতাম।
এখন আপনি এই যে এত প্রতিবেদনে আসছেন, আপনি কি মনের মতো মানুষ আসলেই কি পান নাই না?
মনের মানুষ পাইছি ঠিক আছে, কিন্তু এত সুন্দর ভালোবাসা, এত সুন্দর মায়া মহব্বত দিয়া তারা যে 2 দিন পর আর ফোন করবে না সেইটা তো আর আমি জানতাম না। তো কিছু মানুষ আমার সঙ্গে এইরকম ব্যবহার করছে।
ও আচ্ছা, ঠিক আছে। তো আচ্ছা ঠিক আছে, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপুর মুখ থেকে শুনলেন আপুর জীবনের গল্প। তো আপুকে দেখেন, এই যে আপু নতুন সাজে, নতুন লোকে, নতুন লোকে তো উনার প্রতিবেদনের মাঝে আসছে। তো যদি কোনো সুপ্রিয় ভাই ওনার পাশে দাঁড়াইতে চান, ওনার সাথে কথা বলতে চান, উনি একটা ভালো মনের মানুষ চায়, তো ওনার সাথে কথা বলে যোগাযোগ করে যদি ভালো লাগে বিবাহ করতে চান তো করতে পারবেন। সেরকম একটা মনে করেন মনের মতো মানুষ উনি চায়।
তার লোক নাই যে তার সামনে তারে সাইজা গুইজা দেখাইবো, তার আমার রূপের মায়ায় ফালাইবো, ভালোবাসার মায়া জড়াইবো, সেই রকম তো লোক নাই। মানুষে ফোন দেয় কিন্তু ফাইজলামি করার জন্য ফোন দেয়, তারা মনের ভালোবাসাটা দেখার চেষ্টা করে না, শুধু উপরের রূপটা দেখা তাগো দেহার খিদা মিটাইতে চায়। এর জন্য ভাই কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছাই করে না, ঠিক আছে? তো অনেক দিন পর কাপড় পইরা আসলাম প্রতিবেদনের মাঝে, যদি সেই রকম একটা লোক পাইতাম, তো সেই রকম যদি একটা লোক পাইতাম তাহলে শাড়ির আঁচলে বাইন্ধা রাখবো, তাইলে হয়তো জীবনে আর কোনো দুঃখ থাকতো না। তো সেই রকম একটা লোক নাই যে আল্লাহ চেহারা দিছে কিন্তু ভালোবাসার মানুষ দেয় নাই।
তো তো সেরকম লোক নাই কিসের জন্য?
ভাই কিসের জন্য সেইটা জানি না, মানুষ কথা বলে ক্ষণিকের জন্য, 2-4 দিন কথা বইলা তারপরে আর ফোন করে না, কিসের জন্য করে না সেইটাও তো আমি জানতে চাই।
তো আচ্ছা ঠিক তো আচ্ছা ঠিক আছে আপু, এই যে সামনে ঈদ তিহার আসতেছে, তো ঈদে কি কেনাকাটা করছেন?
ভাই মানুষ হইলে বিশ্বাস করে ঈদে তো আর মানুষ মিথ্যা কথা বলে না।